হ্যালো আমার প্রিয় ইউটিউব পরিবার, welcome to my YouTube channel. আজকে আমি শেয়ার করব যে আমি কোন কাজলটা ইউজ করি। তো আজকে আমি তোমাদের শেয়ার করব যে আমার এই নিজের পার্সোনালি পছন্দ ল্যাকমের এই আইকনিক এই কাজলটা। এটা কিন্তু কোনো রকম স্পন্সার ভিডিও না, এটা আমি নিজে ব্যবহার করি, তাই মনে হলো যে তোমাদের সঙ্গে আমি রিভিউটা শেয়ার করি। নিউ ল্যাকমি আইকনিক কাজল ডিপ ব্ল্যাক এবং 24 আওয়ার্স কিন্তু lasts up to 40 hour, no marks, water proof একটা কিন্তু কাজল, যেটা কিন্তু ডার্মাটোলজি টেস্টেড এবং এটা কিন্তু suitable for the contact and lens users. এরকম একটা কিউট একটা প্যাকেজিংয়ে আসে। তো আমি কিন্তু এটা অনেক টাইম ধরে ইউজ করছি, এই কাজলটা খুবই ভালো, আমার খুবই পছন্দের। তো এর যদি কোয়ান্টিটির কথা বলো, 0.35 গ্রামের দাম তোমাদের পড়বে 190 টাকা মতন। তো এটা তোমরা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবে, চাইলে কিন্তু তোমরা অনলাইনেও পারচেস করতে পারো। এটা আমি কিন্তু কসমেটিকের দোকান থেকেই কিন্তু পারচেস করেছি। তো আমি দেখাই, এটা কিন্তু হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানি, এটা কিন্তু প্রস্তুতকারক। তো এরকম একটা প্লাস্টিকে এরকম, তো এখান দিয়ে এই যে এতটা পরিমাণে থাকে, এখান থেকে এতটা পরিমাণে অনেকটা টাইম পর্যন্ত থাকে। এই গরমের সময় সবথেকে ভালো হয়, কারণ ওয়াটারপ্রুফ কাজল হলে কিন্তু এখান দিয়ে পুরো মানে না হলে কিন্তু পুরো কালো কাজলে কালো হয়ে যায়। এর জন্য ওয়াটারপ্রুফ কাজল হলে কী হয়, গরমের সময় কিন্তু আমাদের পুরো ঘেটে যায় না। তো আমি তোমাদের একবার দেখাবো ইউজ করে। আমি যেহেতু ক্যামেরার দিকে তাকিয়ে করছি তো এর জন্য একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, পুরো ডিপ কালো হয়। তো দেখতেই পাচ্ছ ডিপ কালো হবে। আমি এই ঘেমে গেছি, এর জন্য হয়তো ভালোভাবে কিন্তু কাজলটা সেট হচ্ছে না। তো এই হচ্ছে ল্যাকমি আইকনিক কাজলের ফুল রিভিউ। আমার পার্সোনালি খুব খুব পছন্দের একটা কাজল। তো তোমরা কে কার কার এই কাজলটা খুব পছন্দ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের এই কাজলটা কেমন মনে হয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, আর যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।